কাদা কুদা বালু বুলু যেখানে যা আছে সেফটি ট্যাঙ্কে পরিষ্কার জন্য সবচেয়ে কিন্তু বেশ। প্যাক কাদা আছে না জমানো, ওটা ফেটে দিবে, ফেটে দিলে ওটা টানে ঠেলায় এটা উড়ে নিয়ে উড়ে উড়ে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটার মধ্যে এটা লাগবে না, এটা অনেক ডিমান্ড।
হ্যাঁ লাগবে না, মানে এটা হচ্ছে পাকা চার ইঞ্চি।
এটা পাকা চার ইঞ্চি, এখান থেকে আমার পানি দিব, সব শাকসবজিতে দিব।
হুম হুম
এটা এক ইঞ্চি এই কাস্টিং বডি, আর এটা হলো গিয়া এস এস বডি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সব মাল আমাদের হান্ড্রেড পার্সেন্ট তামা, মেড বাই কোরিয়া, কিন্তু hundred percent China, not Korea. আমরা কোরিয়া কোরিয়া বিক্রি করি না, চায়না থেকে এবার টু টোয়েন্টি। এটা ঘরের লাইনে চলবে, বাসার লাইনে চলবো, বাইশ ফিট তার আছে। এটা হলো ফ্লান সিস্টেম।
হুম হুম
এটা ঘ্যাপটা দেখেন কত বড়, এটা ঘ্যাপটা, হ্যাঁ কনভার্ট কত, এটা তিন ইঞ্চি করতে পারবেন, দুই ইঞ্চি করতে পারবেন, চার ইঞ্চি করতে পারবেন।
ও, এটা চাইলে কনভার্টারও ব্যবহার করা যাবে। হ্যাঁ,
এটা
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ছোট বড় সব ধরনের মাঠ পাম্পের কালেকশন ডিসপ্লে করে রেখেছি। আর আমাদের সাথে আছে হারুন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নাজুল ভাই আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আমার দোকান লাবিব মেশিনারি, একশো চার বাই একশো পাঁচ ইম্পেরিয়াল সুপার মার্কেট, নবাবপুর টাওয়ারের একটু উত্তর পাশে, রাস্তার পূব পাশে, গলির ভিতরে পাঁচ নম্বর দোকান লাবিব মেশিনারি।
তো দর্শক, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। তো ভাই আপনি তো কুরিয়ার কন্ডিশনে মালগুলো দিয়ে থাকেন,
জি ভাই নাজুল ভাই, আমাদের এই যে সব মাঠ পাম্প যত ধরনের আছে, এক ইঞ্চি থেকে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি পর্যন্ত আমরা কুরিয়ার করে থাকি। এগুলো আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে, আর যে মালটা নিবে কুরিয়ার করিয়া কন্ডিশনে, যে যেই মালটা যেই মালটা যে নিব এই মালটা চয়েস চয়েস হবে, এই মালটা অর্ডার দিবে, পাঁচশো বা এক হাজার টাকা আমার থেকে অ্যাডভান্স দিবেন। আমরা ডিস্ট্রিক্ট লেভেলে যদি যেখানে কুরিয়ার সার্ভিস আছে ওখান পর্যন্ত আমরা মাল কুরিয়ার কন্ডিশন করে থাকি। আর যেখানে থানা লেভেল আছে যদি কন্ডিশন না কুরিয়ার না হয় থাকে, ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টে দিলে পুরো টাকা আমাদেরকে আগে দিতে হবে, ব্যাংকে বা বিকাশে দিবেন, বাকি আমরা আমরা মাল পাঠিয়ে দিব ট্রান্সপোর্টে। আর যদি তা না হয় আপনারা ঢাকা আসলেন, আমার আমার দোকানে ঠিকানা দেওয়া আছে, আমার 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 নাম্বার দেওয়া আছে চ্যানেলে, আপনি ফোন দিবেন, ফোন দিয়ে আমার দোকানে আসিয়া মাল দেখে নিতে পারবেন। আর একটা কথা হলো ভাই, আপনারা আমার আমি যে কথা বলতেছি আমার কণ্ঠের সাথে এই যে আমার ভিডিওতে যে কণ্ঠ মিল আছে কি না তা দেখে আপনারা ভিডিও কল দিয়া, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়া দেখিয়া তারপরে আপনারা লেনদেন করবেন। অনেক প্রতারক বেড়ে গেছে, আমার ভিডিও আমি কথা বলতে আছি কিন্তু মোবাইল নম্বর আরেকজনের, বাটপার সিটার, তারা তারা ওই দশ হাজার টাকা মালের দাম পাঁচ হাজার টাকা করে টাকা আনায়া আর মাই মাল দেয় না, ওই প্রতারণার শিকার হবেন না। আপনি আমি কথা বলতেছি কি না আমার কণ্ঠের লগে মিলাইয়া দেখে নেবেন।
ভিডিও কল দিয়ে দেখে নেবেন আর কি। তো আমরা এখন কিছু কালেকশন দেখাবো।
এখন দেখাবো নাজুল ভাই সবচেয়ে ছোটো মধ্যে এটা একশো আশি ওয়াট, এটা ডিসি ব্যাটারিতে চলবে।
হ্যাঁ হুম,
এটা ব্যাটারি এক ইঞ্চি আছে, এটার মধ্যে দুই ইঞ্চি আছে, এটা ব্যাটারিতে চলবে একশো আশি ওয়াট। এটা যারা পাইকারি নেবেন তাদের জন্য হলো দুই হাজার টাকা, আর খুচরা সেল করি আমরা বাইশশো টাকা দাম, দাম কমতে পারে বাড়তে বাড়তে পারে।
মাত্র বাইশশো টাকা।
আর এর মধ্যে দুই ইঞ্চি আছে আঠাইশশো টাকা পাইকারি দাম, আর খুচরা তিন হাজার টাকা।
হুম হুম
এটা কারেন্টে চলবো, এটা এক ইঞ্চি, যারা টুকটাক ওই পানি দেয় খেতে খেতে খামারে পানি দিব, শাক সবজিতে দিব।
হুম হুম
এটা এক ইঞ্চি, এটা আপনার দাম হচ্ছে গিয়া পঁয়ত্রিশশো টাকা। আর এটা হলো গিয়া আপনার দুই ইঞ্চি হাফ গোড়া, আর দুই ইঞ্চি হাফ গোড়া, এটাও একই সিস্টেমের, এটা হলো সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা
আর এটা হলো গিয়ে আপনার নাজুল ভাই প্রত্যেকটা মালের সাথে অটো দেওয়া আছে, প্রত্যেকটা মালের সাথে অটো দেওয়া আছে এবং প্রত্যেকটা মালের সাথে বাইশ ফিট কেবল দেওয়া আছে, টু টোয়েন্টি ভোল্ট, এটি ঘরের লাইনে চলবে।
আচ্ছা ভাই, এটা কত করে এটা?
এইটাও হাফ গোড়া, এটা হলো এটা হলো নাজুল ভাই এই কাস্টিং বডি, আর এটা হলো গিয়া এস এস বডি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
সব মাল আমাদের হান্ড্রেড পার্সেন্ট তামা, তামা না হলে জ্বললে গেলে আপ ডাউন গাড়ি সব ভাড়া সব ফেরত। এটা হলো নাজুল ভাই দেড় ইঞ্চি ডেলিভারি। এটা হলো গিয়ে আপনার নিচে ঢালাই স্ট্যান্ড এবং কাটার এমপেলার ভিতরে কাটার সিস্টেম, এটা দিয়ে আপনার এস এস বডি, এটা হাফ গোড়া, এটার দাম হলো গিয়া বর্তমান দাম হলো গিয়া পাঁচ হাজার আটশো টাকা, দাম বাট আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। হ্যাঁ হ্যাঁ
আর এইটা হলো নাজমুল ভাই, এটা হলো গিয়ে আপনার এটার মধ্যে বাইশ ফিট বাইশ ফিট কেবল থাকবে, বাইশ ফিট কেবল থাকবে এটার মধ্যে, এটাও অটো, এটাও কাস্টিং বডি, এটা হলো দুই ইঞ্চি ডেলিভারি। এটা দেখো ফ্রেশ পানি, বাসা বাড়িতে পানি দেওয়ার লেগিয়া টুকটাক কাজের জন্য, এটা দুই ইঞ্চি ডেলিভারি, এটা দাম হলো গিয়া ছয় হাজার টাকা, এক গোড়া ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আচ্ছা, এটা এটা হচ্ছে ছয় হাজার টাকা। হ্যাঁ
দুই গোড়া হুন্ডাই ব্র্যান্ডের, আর কিন্তু hundred percent copper made by Korea, এই যে হান্ড্রেড পার্সেন্ট কপার দেখছেন, hundred percent copper made by Korea, কিন্তু hundred percent China not Korea. আমরা কোরিয়া কোরিয়া বিক্রি করি না, চায়না থেকে মাল, কিন্তু মাল একশো পার্সেন্ট তামা, তামা না হলে জ্বললে গেলে আমাকে ফেরত দিবেন। এটা দুই গোড়া, এই দেখেন ভাই, এটা দুই গোড়া, এটা দুই গোড়া দুই ইঞ্চি, এটা দুই গোড়া দুই ইঞ্চি, এটা ভিতরেও অটো আছে, এটা এই দুই পার্ট, এই দেখেন এক দুই তিন নাট খুললে এটা আলাদা হয়ে যাবে, আলাদা হয়ে যেখানে বেশি প্যাক কাদা তখন এটা লাগাই দিবেন, যে না যে ভিতরে না গেড়ে যায়। আর যেখানে দেখেন যে আপনার প্যাক কাদা নাই তখন এটা খুলে দিলেন, একটা পায়া দুইটা পায়া এই তিনটা পায়া খাড়া যাবে, তখন এটা কাদা কুদা বালু বুলু যেখানে যা আছে সেফটি ট্যাঙ্কে পরিষ্কার জন্য সবচেয়ে কিন্তু এটা বেস্ট, এটা সবাই নেয়। হ্যাঁ, এটা দুই গোড়ার দাম হলো গিয়া নয় হাজার পাঁচশো, দেড় গোড়া হলো গিয়া আট হাজার পাঁচশো, দুই ইঞ্চি ডেলিভারি। আর এটার মধ্যে দুই গোড়া আছে, এটা হলো গিয়া যে এই এস এস বডি, এটার মধ্যে দেড় গোড়া হইল গিয়ে আমরা নয় হাজার টাকা, আর দুই গোড়া হলো গিয়া দশ হাজার টাকা। যাগো সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করে এটাও অনেকে অনেকে নেয়। এটা হলো গিয়া হুন্দাই ব্র্যান্ডের একই একশো পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট এটা দেড় গোড়া একশো পার্সেন্ট তামা, এটাও দুই ইঞ্চি ডেলিভারি, একই সিস্টেম। এই যে তিনটা নাট খুলতে পারবেন, খুললে আবার এটা এটা আবার নিচে ভিতরে জালিও আছে, দেখেন এই যে জালিও আছে, আবার জালিও খুলতে পারবেন।
হুম হুম
দুই দুই ধরনের সিস্টেম করতে পারবেন, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার, ময়লা কাদা কুদা যেখানে যা আছে, গরুর খামারে পানি দেওয়া সব কিছু করতে করতে পারবেন। এটা এটার দাম হলো গিয়ে আট হাজার পাঁচশো টাকা দাম। এটা আছে দেখেন, অনেকে বলে এই যে কাটার কাটার দেখছেন, এই কাটার কাটা বেলেট সিস্টেম, কিন্তু বেলেটে আসলে কি নাজুর ভাই অনেকে বোঝে না তো, বেলেট বেলেট বলে, এই বেলেট পাতার লাগে পলিথিন বাজে ভেঙে দিকে, ভেঙে গেলে মোটর পয়সা দিয়ে মোটর জ্বলে দিকে, এটা গ্যাপ ছোটো, এই দেখেন এটা গ্যাপটা হলো গিয়া,
হুম হুম আচ্ছা ভাই, এগুলো আসলে কি কাজে ব্যবহার করা ভালো?
এটা হলো ফ্রেশ পানি আর কি, এটা একটা শো কাটার কাটার বলে, কিন্তু কাটার আসলে অরিজিনালি কাজ করে না। এটা গ্যাপটা ছোটো, একবার ছোটো, দেখছেন কোথা দিয়ে উঠবো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, মানে মোটর নষ্ট হওয়ার একটা চান্স থাকে।
হ্যাঁ জি, এটা গ্যাপ দেখেন, এটা গ্যাপ দেখছেন, এটা গ্যাপ অনেক বড়।
হ্যাঁ আচ্ছা, অনেক অনেক গ্যাপ। হ্যাঁ হ্যাঁ,
এটা এইটার বলে অরিজিনাল কাটার ইম্পেলার, এই দেখেন এটা বলে অরিজিনাল কাটার কাটার ইম্পেলার, কাটা কাটার ইম্পেলার। এটা এটার দাম পড়বে হলে গিয়ে আপনার দেড় গোড়া, তিন ইঞ্চির মধ্যে একটু লো কোয়ালিটি। এটা এটা দুই গোড়া, এটাও হুন্ডাই ব্র্যান্ডের, মোটর কিন্তু একশো পার্সেন্ট তামা। এটা তিন ইঞ্চির দাম আপনার বর্তমান দাম হয়েছে গিয়া আপনার নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। হ্যাঁ
এটা হলো গিয়া আপনার তিন ইঞ্চি, পৌনে তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি গিয়া, এটা আড়াই ইঞ্চি। এটা হলো গিয়া এই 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 সিস্টেমের। হুম, আর একটু এর থেকে ভালো কোয়ালিটি হলো এইটা যেটা দেখালাম, এই যে এই যে কাটার ইম্পেলার, ময়লা টলা পানি টানি জেনে যে আসে সব উঠে পারবেন। দেখছেন তো, দেখাইছেন তো? এই এইটা তিন ইঞ্চি, এই দেখেন এটা এটা তিন ইঞ্চি, এটা ঘ্যাপটা দেখেন কত বড়, এটা ঘ্যাপটা হ্যাঁ কনভার্ট করতে, এটা তিন ইঞ্চি করতে পারবেন, দুই ইঞ্চি করতে পারবেন, চার ইঞ্চি করতে পারবেন।
হ্যাঁ ভাই, এটার প্রাইস কত বললেন? ও, এটা চাইলে কনভার্টারও ব্যবহার করা যাবে। হ্যাঁ
এটা এটার দাম বর্তমান দাম হয়েছে কি আপনার দশ হাজার পাঁচশো টাকা। দাম কমতে পারে, দাম বাড়তেও পারে। তারপরে আসেন নাজুল ভাই, এইটা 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 হলো গিয়া আপনার তিন গোড়া, এটা তিন ইঞ্চি চালাতে পারবেন, এটা দুই ইঞ্চি চালাতে পারবেন।
হুম হুম
এটাও একই সিস্টেম হয়েছে, ছোটো মাল দেখাইছি। এই যে তিনটা নাট আছে, এক দুই তিন, তিনটা নাট খুললে আপনার তিন তিন পায়ে খাড়া যাবে।
হুম হুম
এটা তো পানি বেশি, এগুলো তো পানি বেশি, গ্যাপ বেশি, হুম এটা নিতে পারেন।
আচ্ছা, যারা পানি বেশি চায় এটা নিতে পারে। হ্যাঁ
এটা পানি বেশি, এটা দিয়ে আপনার ময়লা টলা পানি টানি সব কিছু এটা এটা দিয়ে উঠবে। তিন গোড়া চার ইঞ্চি বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
আর এটা হলো গিয়া, এটার মধ্যে এটা হলো আটটু কোয়ালিটি বড়, হাই কোয়ালিটি, এটাও চার ইঞ্চি, এটা ঘ্যাপটা অনেক বড়, এই দেখেন
দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন।
এটা ঘ্যাপটা অনেক বড়। আর এটাও চার ইঞ্চি, এই দেখেন,
আর হ্যাঁ হ্যাঁ, এটাও গ্যাপটা কিন্তু অনেক বড়।
এই এই দেখেন, এই দেখেন, এটাও চার ইঞ্চি, এটাও চার ইঞ্চি, এইটাও চার ইঞ্চি, এটাও চার ইঞ্চি।
তো এগুলো আসলে যারা বেশি পানি চায় তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই দেখেন, এটা এটা হলো পুরা পাকা ভিতরে চার, এটা পানি অনেক বেশি, এটা যায় আয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই হ্যাঁ লাগবে না, মানে এটা হচ্ছে পাকা চার ইঞ্চি।
আর এটা হলো এই, আর এটার মধ্যে এটা লাগবে না, এটা অনেক ডিফারেন্স। এটা পাকা চার ইঞ্চি, এটা চার গোড়া চার ইঞ্চি, এটার দাম হলো গিয়া চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ হুম
এটার মধ্যে তিন গোড়া চার ইঞ্চি আছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, বা তিন গোড়া চার ইঞ্চি বারো হাজার পাঁচশো, চার গোড়া চার ইঞ্চি হলো গিয়া চোদ্দো হাজার পাঁচশো।
হ্যাঁ।
আর এটা বারো হাজার পাঁচশো বলছি, এটা ডিসকাউন্ট বাদ দেওয়া এটা এগারো হাজার পাঁচশো টাকা।
তো দর্শক আরেকটা বিষয় হচ্ছে, দেখুন এগুলো কিন্তু খুলে আপনারা ছোট বড় করতে পারবেন ডেলিভারি, এই যে এটাও খুলতে পারবেন।
হুম, আর আর মাল কিন্তু আমাদের হুন্ডাই ব্র্যান্ডের এক ওই যে একশো পার্সেন্ট তামা, একশো পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা, দুই বছরের গ্যারান্টি আছে তামার।
হ্যাঁ
এবং কোনো সমস্যা হলে আমরা আপ ডাউন গাড়ি ভাড়া সব ফেরত দেবো, তামা না হলে। কেউ যদি বলে যে এটা তামা না অ্যালুমিনিয়ামের, তাহলে আপ ডাউন গাড়ি ভাড়া সব ফেরত দেবো আমরা।
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ। আর এরপরে যেটা আছে যেখানে একটা আছে,
এইটাও তিন গোড়া তিন ইঞ্চি, এটাও হুন্ডাই ব্র্যান্ডের, এটাও আমাদের এই যে তিন এসপি, তিন এসপি তিন গোড়া। এটা একটু আবার ব্যতিক্রম মডেল, এটার ভিতরে আবার এই সিস্টেম দেওয়া, এই যে এটা এটা বড়, এটা বড় আরও, এটা এই ভিতরে জালি দেওয়া আছে, এই জালি খুললে আবার আপনার জালি থাকলে মাছটা যাবে না, ইটি যাবে না, আবার অনেকে ব্যবহার করা যাবে।
হুম হুম আচ্ছা আমরা একটু দেখিয়ে দেবো দর্শক। হ্যাঁ আচ্ছা, হুম হুম জালি খুলেও ব্যবহার করতে পারবে।
অরিজিনালি কি মাছ যখন পানির ভিতরে থাকে, পাম্প চলে, তখন মাছ কিন্তু ধারে আসে না, অনেক দূরে থাকে, ডরেও ধারেও আসে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে একটা শব্দ হয় তো।
তারপরেও মানুষ বলে, তাই জন্য আমরা জালি করে আনছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা জালি দিয়েও চালাতে পারবেন, জালি খুললে আবার প্যাক কাদা ময়লা টয়লা জেনে যা আছে বালু টালু সব উঠে পারবেন। এটা অনেক হাই কোয়ালিটি মাল। এটা এটার মধ্যে তিন গোড়া তিন ইঞ্চি আছে, চার গোড়া চার ইঞ্চি আছে, পাঁচ গোড়া চার ইঞ্চি আছে। তিন গোড়া তিন ইঞ্চি দাম পড়বে বারো হাজার পাঁচশো, চার গোড়া তিন ইঞ্চি পড়বে এটা, এটার দাম চোদ্দো হাজার পাঁচশো, পাঁচ গোড়া পাঁচ ইঞ্চি পড়বে এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনেকে আসলে হারুন ভাই যেটা বললো, অনেকে যে বলে মাছ ঢুকে যাবে কিনা, আসলে বিষয় হচ্ছে এই মোটরগুলো যখন চলে একটা শব্দ হয়, ওই শব্দে কিন্তু মাছ এমনি দূরে থাকে।
মাছ ধারে আসে না, দূরে থাকে না।
আচ্ছা,
এটা তো পানি টান দিবে, যখন পানি টান দিলে মাছ কিন্তু পানির সাথে আসে না, মাছ কিন্তু উজান যায়, এই জন্য আসে না।
হ্যাঁ, উজানে চলে যায়। আরো বড় চায় তাদের জন্য কি ব্যবস্থা?
আরও বড়, এটা হলো পুরাটা ঢালাই বডি, পুরাটা ঢালাই বডি।
হ্যাঁ,
এটার মধ্যেও আমরা এটা টু টোয়েন্টি, এটা ঘরের লাইনে চলবে, বাসার লাইনে চলবো, বাইশ ফিট তার আছে। এটা হলো ফ্লান সিস্টেম।
হুম হুম,
এটা অনেকে বড় চায় বেশি পানির জন্য, আরও বেশি পানি। এটাও এটাও এই যে এটা এই যে দেখেন তিনটা এমপেলার, এই যে এই যে ভিতরে তিনটা এমপেলার, তিনটা এমপেলার, কাটার এমপেলার, ময়লা টলা বালু টালুর জন্য সবচেয়ে বেস্ট এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বালু টালু সব বেশি, এটাতে বালু টালু উঠানোর জন্য সবচেয়ে বেস্ট। হ্যাঁ, কিন্তু পানির পানির জন্য বেস্ট, বালুর জন্য বেস্ট। এটা পাঁচ গোড়া চার ইঞ্চি, এটা বর্তমান দাম আপনার বাইশ হাজার পাঁচশো টাকা। না, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
দাম বাড়তে পারে, দাম কমতে পারে। এটা ঢালাই বডি টু টোয়েন্টি।
হ্যাঁ হ্যাঁ
আর সবচেয়ে বড় হলো এইটা সাড়ে পাঁচ গোড়া, এটাও সাড়ে পাঁচ গোড়া, এটাও সাড়ে পাঁচ গোড়া, এটাও সবচেয়ে বড় বডি। এটা হলো কাটার এমপেলার, কাটার কাটার বুঝছেন, কাটার। এটা হলো শক্ত মাটি, কিছু কাটতে পারবো না, যেটা প্যাক কাদা আছে না জমানো, ওটা ফেটে দিবে, ফেটে দিলে ওটা টানে ঠেলায় এটা উড়ে নিয়ে উড়ে উড়ে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পানি কাদা, পানির সাথে কাদা থাকতে হবে, বালু থাকতে হবে, তখন নিয়ে আসবে।
নিয়ে নিয়ে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা পাঁচ গোড়া পাঁচ চার ইঞ্চি,
তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক হেভি, অনেক হেভি, অনেক ওয়েট, উঠাতে কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে। আর এগুলা কিন্তু ও আচ্ছা, এই যে বাঁশ দিয়ে নেওয়ার সিস্টেম দেওয়া আছে।
এটা পঁয়ত্রিশ কেজি ওজন, পঁয়ত্রিশ কেজি ওজন। হ্যাঁ হ্যাঁ সিস্টেম আছে। এটা পঁয়ত্রিশ কেজি ওজন, একশো পার্সেন্ট তামার কয়েল মোটর, কিন্তু তামা না হলে জয় লাগে আমাকে ফেরত দিবেন।
হ্যাঁ, হুম হুম,
এটা বর্তমান দাম সাতাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা।
দাম কমতে পারে, দাম বাড়তেও পারে।
আচ্ছা, একটু ওঠানামা করতে পারে আর কি।
জি জি। পাম্পের সাথে সব ধরনের পাইপ আছে আমাদের, যারা যেই পাইপ চাইবেন। এই যে এটার মধ্যে আপনার প্লাস্টিকের আছে, এটার মধ্যে প্লাস্টিকের একটু মোটামুটি কোয়ালিটি আছে, প্লাস্টিকের আরও হাই কোয়ালিটি কোরিয়ান আছে, বিভিন্ন ধরনের আছে। তারপরে এই যে কাপড়ের পাইপ আছে, কাপড়ের পাইপ আছে। যখন যার যেটা লাগবে এক ইঞ্চ দুই ইঞ্চ দেড় ইঞ্চি থেকে আমাদের পাঁচ ইঞ্চি পর্যন্ত আছে। যখন যার যেটা লাগে আমাদেরকে ফোন দিবেন, ফোনে কথা বলবেন যে আমাদের দুই ইঞ্চি লাগবে বা কাপড়ে লাগবে বা প্লাস্টিকে লাগবে, ওইভাবে আমরা দাম করব। সর্বনিম্ন দশ টাকা থেকে আমাদের পঞ্চাশ টাকা ফিট আছে, দশ টাকা থেকে পঞ্চাশ টাকা ফিট আছে। ওই মোবাইলে কথা বললে আমরা বলবো কোনটা কয় টাকা ফিট বলে দেবো আমরা।
এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখিয়ে দিলাম। তো এগুলো যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে দেখেও আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ইম্পেরিয়াল সুপার মার্কেট, লাবিব মেশিনারিজ, নবাবপুর, গুলিস্তানের পাশেই। আর ভিডিওতে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিলে তারা কিন্তু বলে দিবে কিভাবে আসতে হবে। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।